আমরা কোনোভাবে এই শোষকের অন্যায়, অবিচার এবং ভোটারহীন সরকারকে মানি না, ভোটারহীন সরকারকে মানি না, মানব না, বাস। আপনার জামাতকে নিষিদ্ধ করার গল্প তো আজকের না, জামাতকে নিষিদ্ধ করার গল্প তো গত 15 বছরে, 15 বছরে awamileague এর হুঁশ হলো না কেন? 15 বছরে সে এটাকে নিষিদ্ধ করতে পারলো না, আজকে কেন করেছে? আজকে এই জন্য করছে কারণ যাতে করে যে কাউকে নিয়ে যে ট্যাগ দিয়ে তাকে ঢুকিয়ে ফেলা যায় কারাগারে। শিক্ষকরা ওনার গাড়ি আটকে কথা বলবে, এই ধরনের মেধা নিয়ে ভাতের হোটেল ভালো চলে, এবং এই ধরনের মেধা নিয়ে থাকলে গেলে কিভাবে আপনার উন্মোচিত হয়ে যেতে হয় নগ্নতার, সেটার প্রমাণও আমরা সকলে কম বেশি জানি। একটা কথা না বললেই না, আমি আজকে ভীষণ রকমের গর্বিত বোধ করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে, কারণ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আজকে আমাদের ছাত্রদের, শিক্ষার্থীদের পাশে আজকে শুধু না, যখন তাদের এই ধরনের কি বলবো রক্তাক্ত পরিস্থিতির মধ্যে দিয়েছিল, তখনও আমাদের অনেক শিক্ষক ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের পাশে যেয়ে দাঁড়িয়েছে। এবং আজকে আমরা একটি মাত্র বিশ্ববিদ্যালয় যেখানে শিক্ষকরা আমার জানা মতে এরকম প্রকাশ্যে এসে আমরা এই প্রহসনমূলক শোককে প্রত্যাখ্যান করেছি। আমি আবারও বলছি, প্রহসনমূলক শোককে প্রত্যাখ্যান করেছি এবং আমার শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করেছি, এবং সেজন্য আমি ভীষণভাবে গর্বিত। এটি হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, saifur sagar, আপনি হয়তোবা জানেন না যে এই নাগরিক বিবৃতি নিয়ে আপনি কথা বলছেন, সেই নাগরিক বিবৃতি প্রথমে 74 জনের একটি বিবৃতি দেওয়া হয় এবং সৌভাগ্যক্রমে আমি এই 74 জনেরও একজন। এবং এই বিবৃতির প্রথমে আমরা আলাপ করেছিলাম, আমাদের দাবি ছিল যে আমরা জাতিসংঘের অধীনে এর বিচার চাই, এবং তার প্রেক্ষিতে এটি এমন না যে শুধুমাত্র এটি, এবং আমি একজন মানুষ হিসেবে ক্ষুদ্র, কিন্তু গত কয়েকদিন আমি যেহেতু দেশে অবস্থান করছি, আমি রাজপথে গিয়েছি, আমি নারীদের সমাবেশে গিয়েছি, নারীরা গিয়েছেন। আজকেও আপনি যখন আমাকে ফোন করেছিলেন, আজকে সাংস্কৃতিক কর্মীদের সমাবেশ ছিল গুলিস্তানের জিপিওতে, সেখানেও পুলিশ সেখানে আক্রমণ করেছে। আমাদের গতদিন dhaka বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষকদের সমাবেশ ছিল, সেখানেও আমি ওখানে অবস্থান করেছিলাম, সেখানেও শিক্ষকদের বক্তব্য ছিল। তো এই প্রতিটা জায়গা থেকে আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বিভিন্ন পর্যায়ে আইনজীবীদের দেখা গেছে, সারাপাদের দেখা গেছে, আমাদের মীর মুশফিককে দেখা গিয়েছে, বিভিন্ন মানুষজনকে দেখা যাচ্ছে তারা কথা বলছে। এই যে ক্ষুদ্র, যাকে আপনি ভাবছিলেন যে আলাপ যেখানে শুরু হয়েছিল কোটা নাকি মেধা, সেই আলাপটা কিন্তু এখন এই আপনার পাবলিক ফেসে এই আলাপটা এই জায়গায় আর বর্তমানে অবস্থান করছে না, বরঞ্চ আলাপটা অবস্থান করছে ন্যায্যতা, বরঞ্চ আলাপটা অবস্থান করছে আপনি শোষকের পক্ষে যাবেন নাকি শোষিতদের পক্ষে যাবেন, আপনি আওয়াজ তুলবেন নাকি নীরব থাকবেন? এবং সেই জায়গা থেকে শিক্ষক বলেন, সাংস্কৃতিক কর্মী বলেন, আজকে ছাত্রছাত্রীদের পাশে সবাই কিন্তু, সাধারণ মানুষজন কিন্তু দাঁড়ানোর চেষ্টা করছে। কিন্তু বলতে আমার এটাও কোনো দ্বিধা নেই, যখন দাঁড়ানোর চেষ্টা করেছে তখন সেখানেও বাধা দেওয়া হয়েছে। আজকে সাংস্কৃতিক কর্মীদেরকে আপনার তারা যখন জিপিওতে অবস্থান নিয়েছিল, তারা যখন মিছিল করতে চেয়েছিল, এগেইন পুলিশি প্রশাসন তাকে বাধাপ্রাপ্ত করেছে যাতে করে তারা মিছিলটি না করতে পারে। পরবর্তীতে তারা ঘটনাচক্রে awamileague অফিসের সামনে গুলিস্তানে বসে সেখানে তারা আয়োজন করে। আজকে অভিভাবকদের একটি সমাবেশ ছিল যেটি dhaka মেডিকেল কলেজের সামনে হওয়ার কথা ছিল এবং সেটি ছিল মৌন সমাবেশ, অর্থাৎ যেখানে কেউ কিছু বলবে না। কিন্তু এত ভীত শাসক আমাদের যে সেই মৌন অবস্থানটিকেও তারা আসলে ঘটতে দেয়নি। কাজে আলাপটা কিন্তু এখানে খুব ভিন্ন, যে আপনার এখন যে মানুষ মুভমেন্ট করছে না গল্পটা তা না, কিন্তু সেই মুভমেন্টকে কিভাবে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে, রাষ্ট্রীয় চেষ্টা করা হচ্ছে, সেটি কিন্তু মূল আলাপ। আরেকটা বিষয় আমি বলতেই চাই আপনাকে, যে আপনার যে 12 জন শিক্ষক আমাদের শিক্ষক নেটওয়ার্কেরই যে 12 জন শিক্ষক ওখানে গিয়েছিলেন, ব্যারিস্টার ফারহা খান যথার্থ বলেছেন, তাদের সাথে ডিবি হারুন দেখা করেন নাই। এবং আপনার অফিসিয়াল ডেকোরামেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেই 12 জন প্রফেসর ওখানে গিয়েছেন, সেই ডেকোরামেও কিন্তু উনি এই ধরনের দুর্ব্যবহার করতে পারেন না, কিন্তু তারপরেও উনি সেটা করেছেন। এবং এখানেই শেষ না, তারপরে উনি বলেছেন শিক্ষকদেরকে, ওনার একজন সহকর্মী বলেছেন আপনারা ওনার গাড়ি আটকিয়ে কথা বলেন, শিক্ষকরা ওনার গাড়ি আটকিয়ে কথা বলবে। এই ধরনের মেধা নিয়ে ভাতের হোটেল ভালো চলে, এই ধরনের মেধা নিয়ে ক্ষমতা ভালো চলে, এই ধরনের মেধা নিয়ে বেশি দিন হপর দালালি করা চলে না। এবং এই ধরনের মেধা নিয়ে থাকলে গেলে কিভাবে আপনার উন্মোচিত হয়ে যেতে হয় নগ্নতার, সেটার প্রমাণও আমরা সকলে কম বেশি জানি। তো এই পুরো প্রক্রিয়াটাতে এই জায়গাটাতে যখন যাচ্ছে, আর যে 6 জনের কথা আপনি বলেছেন, আমি আপনাদের সাথে অ্যাড করতে চাই, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী আছে আরিফ সোহেল, তাকেও নিয়ে যাওয়া হয়েছে। এবং আরিফ সোহেল একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক। এবং আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলতে চাই, আরিফ সোহেল যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল তখন তিনি কিন্তু ওই মিছিলে মিটিং এ অবস্থান করছিল, কিন্তু তাকে ধরে নিয়ে যাওয়া হয় সেতু ভবন ভাঙার হামলায়, তাকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এবং আরিফ সোহেলকে কিন্তু ওই 6 সমন্বয়কের সাথে যুক্ত করা হয় না। কেন হলো না? কি জন্য হলো না? কেন আরিফ সোহেলকে বাদ দিয়ে দেওয়া হলো? কেন শুধুমাত্র ওই 6 জনকেই করা হলো? সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আপনি বিবৃতি দিয়ে দিয়েছেন, আপনি হেফাজতে রেখেছেন, আপনি কার হেফাজতে রেখেছেন? আমরা স্যার আপার এটা দেখেছিলাম, এবং সংবিধান এখানে আইনজ্ঞ দুজন তিনজন আইনজ্ঞ আছেন, সৈয়দ মামুন মাহমুদ আছেন, ব্যারিস্টার ফারহা আছেন এবং সারওয়ার হোসেন আছেন। সংবিধান কি কাউকে কোনো ধরনের আইনি পরোয়ানা ছাড়া, গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কাউকে হেফাজতে নেয়ার এখতিয়ার দেয় কিনা, সেটি আমাদের সংবিধান কিন্তু সমর্থন করে না। এবং এমনই এখতিয়ার যেখানে তার শিক্ষকও দেখা করতে পারে না এবং তার বাবা মা দেখা করতে গেলে সেটাও সমস্যা হয়। এখন আমাদের যে শঙ্কার জায়গা, নাগরিক সমাজের যে শঙ্কার জায়গা,
বাবা মায়ের স্টেটমেন্ট গুলিকে কিভাবে দেখেন? বাবা মা বলতে পরিবারের যে সদস্যরা দেখা করতে গিয়েছিল তারা দেখে বললো যে তাদের সন্তানরা ভালো আছে এবং তারাও খুব ভালোভাবে আপ্যায়িত হয়েছে, তারা খুবই খুশি আনন্দিত ছিল। এই সিনারিওটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি একটা অনেক ধরনের পলিটিক্যাল ন্যারেটিভ সম্ভব। saifur sagar, আমি একটা কথা বলি, এই যে আমি আপনাকে বললাম আমি রাস্তায় যাচ্ছি, সমাবেশে যাচ্ছি, আমার মাকে আমি প্রতিদিন বলি আমার ব্যাংকে কাজ আছে, আমার ওখানে কাজ আছে। আমার বাবা মাকে আমি বলতে পারি না। কেন পারি না জানেন? আমার বাবা মাকে যদি আমি বলি, আমার বাবা মা আমাকে যেতে দিবেন না। তো আমার বাবা মাকে এই জন্য যেতে দিচ্ছেন না, কারণ তারা তার সন্তানের কি চায়? নিশ্চয়তা চায়। বাবা মাকে ব্ল্যাকমেইল করা সবচাইতে পৃথিবীর সহজ কাজ, কারণ আপনি যখন তার সন্তানকে কুক্ষিগত করবেন তখন আপনি সেই বাবা মাকে যেই সুরে সুর মেলাতে বলবেন, সেই বাবা মা তার সন্তানের জন্য সেই সুরেই সুর মিলাবে। এটি একদম পরিষ্কার, স্বচ্ছ পানির মতো। শুধু এই 6 জনের বাবা মা না, আপনি কি মনে করেন একজন নৃবিজ্ঞানী হিসেবে, একজন নৃবিজ্ঞানের শিক্ষক হিসেবে আমি এটাও বলতে চাই, আমরা তো দেখলাম আবু সাইদের মাকেও দেখিনি, আমরা তো আবু সাইদের মাকে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যেতে দেখেছি। বাস্তবতা কি জানেন? যেই পরিবার এত দরিদ্র, যেই পরিবারের একমাত্র যে সম্ভাব্য তারা, তাকে যখন খসে নিয়ে যাওয়া হয় তখন সেই পরিবার তার শেষ খড়কুটোটুকু বাঁচার চেষ্টা করে। যেখানে রাষ্ট্রীয় শোষক বাহিনী আপনি আমি সাধারণ মানুষ, লেখক, কবি, গীতিকার কাউকে ছাড় দিচ্ছে না, সেখানে এই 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 পরিবারকে নেওয়ার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আর সবচেয়ে বড় ব্যাপার, পুরো bangladesh এখন একটা নাটকের মঞ্চ। এখানে নানা ধরনের সংলাপ তৈরি হয়। এখানে ডিরেক্টর আমাদের যে সরকার প্রধান থেকে শুরু করে আমাদের নানা ধরনের ডিরেক্টর আছে, আমাদের মন্ত্রণালয়গুলো ডিরেক্টর, তারা এক এক সময় এক এক কথা বলে, তারা ইন্টারনেট নিয়ে এক এক সময় এক এক কথা বলে, তারা রেমিটেন্স নিয়ে কথা বলে, তাদের কথার কোনো লাইন ঘাট নাই, কখন কোন কথা বলছে তারা নিজেরাও জানে না। তো এগুলো আপনার আমার বলা লাগবে না, এগুলো ডকুমেন্টেড এবং আপনি এগুলো উল্টালে পরতে পরতে দেখতে পাবেন। কাজে বাবা মা এইটা বলছে বলেই তার সন্তান হেফাজতে আছে, আপনার হেফাজতে আছে, আমরা ফোনে পাচ্ছি না কেন তাদেরকে কথা বলতে পারছি না কেন? তারা কি জেলখানায় যে কয়েদি তার সাথেও তো কথা বলার সুযোগ হয়, জেলখানায় যে কয়েদি থাকে তার সাথেও তো মানুষ কথা বলার সুযোগ পায়, তাহলে তা আমরা পাচ্ছি না কেন? কাজেই এবং ইন্টারনেট, আজকে আবার ইন্টারনেটও স্লো হয়ে যাচ্ছে। কেন স্লো হয়ে যাচ্ছে? বিভিন্ন জায়গায়
কারণ তাদের নিরাপত্তার জন্য বলা হচ্ছে যে তারা অনিরাপদ, যে কারণে তাদেরকে হেফাজতে রাখা হয়েছে।
ওই মানে মোবাইল দিয়ে মানে মোবাইল ফোনে অনিরাপদ নিরাপদের ব্যাপারটা আমি ঠিক বুঝি নাই। মোবাইল ফোনের ভিতর দিয়ে ঢুকে কেউ তাদেরকে মেরে দিবে? নিরাপত্তার অর্থের সাথে মানে মোবাইল ফোনের কি যোগাযোগ? মানে কি মোবাইল ফোন ধরলে পরে
মানে আপনি বলতে চাচ্ছেন যে অন্ততপক্ষে মোবাইল ফোনে তো যোগাযোগ করবার সুযোগ ছিল, সেটা না দেয়া।
সেটুকু তো সুযোগ দরকার ছিল। আমি মানলাম, আমিও কনসার্ন, আমিও তাদের জান মাল জীবন মালে আমি খুব, এত সুন্দর রাষ্ট্র, রাষ্ট্র আমাদের দারুণ, সবার জানমালের উপরে তাদের ইচ্ছা আছে, তারা নজর রাখে, এটা তো খুব ভালো কথা। মোবাইল ফোন দিয়ে কি হয়? মোবাইল ফোন দিয়ে কথা বলতে পারে না কেন? আপনার নাহিদকে যখন আপনি ইসে থেকে তুলে নিয়ে গেলেন, হাসপাতাল থেকে তুলে নিয়ে গেলেন, এত কিছু ভাতের হোটেলে ভাত খাওয়ান, চাউমিন খাওয়ান, একটা প্যান্ট দিতে পারেন নাই, কেন পারলেন না? তো এগুলো তো কোশ্চেন। মোজাল কোডের কথা বলা হয়েছে, নানা কিছু বলা হয়েছে। আসলে আমি সেটা যেগুলো বলা হয়েছে সেগুলো আমি রিপিট করতে চাই না, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার নিরাপত্তার জন্য আপনি তার সাথে কাউকে কথা বলতে দিবেন না, পৃথিবীর কোনো ইতিহাসে এটি সম্ভব না, কোনোভাবেই এটি কোনো আইন দিয়ে এটি নির্ধারণ করা সম্ভব না। এই হচ্ছে এক। আরেকটা কথা আমি একটু বলতেই চাই, সেটি হচ্ছে যে আপনি যখন বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছেন, দেখুন এই রাষ্ট্রে আমি খুব দুঃখিত, এই রাষ্ট্রে যদিও যেহেতু এখানে অনেক আইনজ্ঞ আছেন, এই রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনের প্রতি মানুষের ভরসা নেই। এই রাষ্ট্রের কোনো ইনস্টিটিউশনের প্রতি মানুষের ভরসা নেই। আমি মানুষের মন নিয়ে কাজ করি, আমি একজন শিক্ষক, কেউ বিশ্বাস করে না, না এর অর্থ ইকোনমিক জায়গা থেকে বলেন, সাংবাদিককে বলেন, মিডিয়াকে বলেন, আইনকে বলেন, মানুষের আস্থা উঠে গেছে, দীর্ঘদিন ধরে আস্থা উঠে গেছে। এই যে আপনি দিনের পর দিন বলছেন যে বিচার হবে, বিচার হবে, কার বিচার হবে? এখানে যারা উপস্থিত আছেন তারা কি বলতে পারেন? কারণ আজকে কোর্টরুমে কি হয়েছে সেটাও কিন্তু আমরা জানি, আজকে কোর্টরুমে কি হয়েছে সেটাও কিন্তু আমরা জানি, আজকে কোর্টরুমে কিরকম, আজকে সকালের গল্প এটা, যে সেখানে কি ধরনের ই হয়েছে সেটাও কিন্তু আমরা জানি। তাহলে কার কাছে বিচার চাবে রাষ্ট্র? এই জন্যই কিন্তু 74 নাগরিকরা আমরা বিবৃতি দিয়েছিলাম জাতিসংঘের আন্ডারে আমরা এটার সুষ্ঠু তদন্ত চাই। এবং আপনাকে আরো বলি saifur sagar, জাতিসংঘ নিজেও এই কনসার্ন ঢাকাতে ব্যক্ত করেছে, কিন্তু জাতিসংঘকে বলা হয়েছে যে তাকে ইন্টারফেয়ার করতে দেয়া হবে না, আগে তারা করবে তারপরে জাতিসংঘকে করবে। তো এই রাষ্ট্রে কার বিচার করবেন আপনি? এই রাষ্ট্রের বিচারপতি, একটা গান আছে, বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। আপনারা রাস্তা দেখেন নাই, আমি রাস্তা দেখে এসেছি। এখানের মানুষের ভয়েসকে থামানো যাচ্ছে না। আপনি নানা ধরনের পলিটিক্যাল ন্যারেটিভ এই জন্য দিচ্ছেন কারণ আপনার কাছে এই অস্ত্রটা খুব গোলার মতো তৈরি হয়। সেই অস্ত্রটা কি? সেই পলিটিক্যাল ন্যারেটিভটা কি? সেই পলিটিক্যাল ন্যারেটিভ হচ্ছে এরা জঙ্গি, এরা জামাতি, এরা শিবির, এগুলো। এবং আমার আরেকটা প্রশ্ন আছে, সে প্রশ্ন রেখে আমি শেষ করে দিব। সেটি হচ্ছে জামাতকে নিষিদ্ধ করার অর্থ আমার ব্যক্তিগতভাবে কিছু যায় আসে না। আপনার জামাতকে নিষিদ্ধ করার গল্প তো আজকের না, জামাতকে নিষিদ্ধ করার গল্প তো গত 15 বছরে, 15 বছরে awamileague এর হুঁশ হলো না কেন? 15 বছরে সে এটাকে নিষিদ্ধ করতে পারলো না, আজকে কেন করেছে? আজকে এই জন্য করছে কারণ যাতে করে যে কাউকে নিয়ে যে ট্যাগ দিয়ে তাকে ঢুকিয়ে ফেলা যায় কারাগারে, এই জন্য। আর হ্যাঁ, নিষিদ্ধ যখন করবেন, ধর্ম বিশ্বাসের জায়গা, ধর্ম অনুভূতির জায়গা, ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক দলের পক্ষ আমি সমর্থন করি না, এটা আমার ব্যক্তিগত অবস্থান, আমার সাথে কেউ দ্বিমত করতে পারেন, সেটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা কথা বলে রাখি, আপনি আজকে এই দলকে নিষিদ্ধ করবেন, পরশু আরেক দল আসবে, তরশু আরেক দল আসবে। এত এত ছেলে মানুষের রাজনীতি তো এই সরকার দল করে না। এগুলো হচ্ছে কেবলমাত্র আমাদের মনোযোগকে সরানো, কারণ আমাদের মনোযোগ একেবারে এক পক্ষের দিকে আছে, আর সেটি হচ্ছে আমরা কোনোভাবে এই শোষকের অন্যায়, অবিচার এবং ভোটারহীন সরকারকে মানি না, ভোটারহীন সরকারকে মানি না, মানব না, বাস এক কথা, মানব না।
আচ্ছা, তার মানে আপনাকে আমি যতটুকু বুঝতে পেরেছি আপনি বলতে চাচ্ছেন যে জামাত ইসলামের নিষিদ্ধের ব্যাপারটা এই মুহূর্তে আপনিও ফখরুল ইসলাম আলমগীরের সেই একই স্টেটমেন্টে আপনিও একমত যে দৃষ্টি ঘোরাবার জন্য এই মুহূর্তে এই একটি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা অন্যরা যারা আছেন তারাও কি একমত পোষণ করেন? দর্শক যারা আছেন, তারা যারা দেখছেন তারাও কি একমত পোষণ করেন কিনা বা আপনাদের কোনো মতামত আছে কিনা আপনারা কমেন্ট বক্সে লিখবেন।